আসসালামু আলাইকুম গাইস, আপনি শুরুতেই এই পিকটা দেখুন, এবার এই ভিডিওটি দেখুন, কি সুন্দর না? এটাই এডিটিং। তো আজকের এই ভিডিওটাতে আপনারা এইটাই শিখতে পারবেন যে কিভাবে আপনারা Qeen_Ai add করবেন। বাই the আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টেড হতে যাচ্ছে। ভিডিও এডিটিং আপনাদেরকে শেখাবো। শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। কথা বাড়াবো না, স্ক্রিনে চলেন। বাই দাও, আপনার ফোনে যদি টিকটক অ্যাপসটি থেকে থাকে তাহলে এই টিকটক অ্যাপসটিতে আপনারা প্রবেশ করবেন। তো আমি এই টিকটক অ্যাপসটিতে প্রবেশ করলাম। এই টিকটক অ্যাপসটিতে প্রবেশ করার পর এমন এমন ফিউচার অ্যাড করছে, মাথাটায় নষ্ট টিকটকার, মানে টিকটক কমিউনিটিরা। তো এখন আপনারা দেখতে পারবেন যে উপরে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দিবেন জাস্ট এইরকম ভিডিও ছবি থেকে ভিডিও বানানোর জন্য। তো এই জায়গায় আপনারা লিখিয়ে দিবেন যে কিং Qeen_Ai ফিল্টার। তো আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তো তিনটা অপশন এই জায়গায় আসবে, তিনটা ইফেক্ট এই জায়গায় আসবে। তো আপনারা যেটা এসে সেটাই নিতে পারেন। আমি ফার্স্টে বলি, প্রথম অপশনটিতে, প্রথম ইফেক্টটিতে আমি ক্লিক দিলাম। দেওয়ার পর আপনারা এই জায়গায় নিচে দেখতে পারবেন যে ইউজ this effect. তার আগে একটা মজার বিষয়, 30,000 মানুষ ভিডিও বানাইছে এই ইফেক্টটি দিয়ে। তো আপনারা নিচে দেখতে পারবেন যে ইউজ this effect, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা অনলি ডে মানে অ্যালাউ চাইলে পারমিশন চাইলে পারমিশন করে দিবেন। তো বাই the এখন আপনারা এই জায়গায় আপনার গ্যালারির ফটো চাচ্ছে, আপনি যে কোনো এই জায়গায় আপনার গ্যালারির ফটো আপনি দিয়ে এইরকম ভিডিও বানাতে পারেন। তো বাই the আমি এই ছবিটি জাস্ট দিলাম। এখন 100% যদি এই জায়গায় হয়, এই যে দেন হয়ে গেছে। এই বাইসাব মাথা নষ্ট করা একদম এর মাধ্যমে ভিডিও বানাই দিছি। তো ভাই তো এখন এটা কিভাবে সেভ করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন সেটাই শেখাবো। তো আপনারা নিচে দেখতে পারবেন যে তিনটি অপশন, তিনটি অপশনের মধ্যে প্রথম অপশনটিতে যে দেখতে পারতেছেন যে সেভ আইকনের ডাউনলোডের মতো আইকন, এই ডাউনলোডের মতো আইকন এই জায়গায় আপনারা দেন ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দিলেই এই দেখেন সেভ টু হয়ে গেছে, মানে আমার গ্যালারিতে সেভ একদম হয়ে গেছে। তো ভাই তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট কি ভিডিও চান সেটা কমেন্ট বক্সে বলে যান। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।